bagora র ঘন পাইনের জঙ্গল হোক বা সিটংয়ের সেই বিখ্যাত কমলালেবুর বাগানগুলো হোক বা অহলদারার সেই বিখ্যাত চা বাগান ও ভিউ পয়েন্ট, অথবা chatakpur এর ঘন জঙ্গলের মধ্যে দিয়ে ট্রেক, যেটাই করতে চান আপনারা কম খরচে কিভাবে করবেন এবং কিভাবে এই সব জায়গাগুলোয় আসবেন তার সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। বিশেষ করে যারা শেয়ার জিপে করে ঘুরতে চান এবং যারা sittong আসতে চান শেয়ারে করে, ভিডিওটি মূলত তাদের জন্যেই। শিলিগুড়ি বাসস্ট্যান্ড থেকে আপনারা দার্জিলিং যাওয়ার যে কোনো বাসে উঠে পড়ুন। দার্জিলিং যাওয়ার বাসে কার্শিয়াং অবধি টিকিট কাটবেন। কার্শিয়াংয়ের ভাড়া শিলিগুড়ি থেকে পঞ্চান্ন টাকা। কার্শিয়াংয়ে নেমে আপনারা কার্শিয়াং স্টেশনের পাশেই sittong যাওয়ার ট্রেকার পেয়ে যাবেন, বা bagora রোডের দিকে যে স্ট্যান্ডটা আছে সেখান থেকেও আপনারা sittong যাওয়ার ট্রেকার পাবেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, sittong যাওয়ার ট্রেকারগুলো মূলত দিলারাম bagora হয়ে sittong ওয়ানে যায়। সেক্ষেত্রে আপনারা দুপুর একটার পরই sittong যাওয়ার ট্রেকার পাবেন। তার আগে আপনারা sittong যাওয়ার বা bagora বা দিলারাম যাওয়ার এই ট্রেকারগুলো পাবেন না। ডেসক্রিপশন বাক্সে ট্রেকারের ড্রাইভারের আমি ফোন নাম্বার দিয়ে দিলাম, পারলে আপনারা ফোন করে জেনে নিতে পারেন আপনাদের সমস্ত জ্ঞাতব্য বিষয়। এটাই সেই দিলারামের মোড়। শিলিগুড়ি থেকে বাসে দিলারামও আসতে পারেন, সেক্ষেত্রে মাথাপিছু সত্তর টাকা পড়বে। দিলারাম থেকে একটি রাস্তা sittong এক নম্বরের দিকে চলে গেছে। আপনারা দিলারাম মোড় থেকে শেয়ার ক্যাব পেয়ে যাবেন, তবে ওই দুপুর একটা পরেই পাবেন শেয়ার। দুপুর একটার আগে গেলে আপনাদেরকে গাড়ি রিজার্ভ করতে হবে। দিলারাম থেকে গাড়ি রিজার্ভ করে আপনারা দুশো টাকার বিনিময়ে চলে যেতে পারবেন bagora.
কার্শিয়াং থেকে sittong ওয়ানের দূরত্ব পনেরো কিলোমিটারের মতো, আর শেয়ারে গেলে ভাড়া পড়বে দেড়শো টাকা। শিলিগুড়ি থেকে কার্শিয়াং এলে বাসে করে সেক্ষেত্রে পঞ্চান্ন টাকা মাথাপিছু ভাড়া পড়বে। তাহলে দুশো টাকার মধ্যে আপনারা চলে গেলেন sittong ওয়ান। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দেবেন, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না এবং কিছু জানার থাকলে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জেনে নেবেন। ধন্যবাদ।